স্মৃতি ফিরে পেয়ে দীপাকে বিয়ে করে আবার স্ত্রীর মর্যাদা দিল সূর্য। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বগুলোতেই আমরা এমনটাই দেখতে চলেছি। মিশকার চোখে জল ছিটানোর পর দীপার হাত থেকে বাঁচতে মিশকা যখন ওয়াশরুমে ঢোকার পর কিছুতেই দরজা খুলে না, তখন জয় গিয়ে লাবণ্যকে নিয়ে আসে। এদিকে মিশকা তার চোখের লেন্সটা হন্যে হয়ে খুঁজতে থাকে, কারণ এটা না পেলে তো সে যে আসলেই মিশকা তা প্রকাশ হয়ে যাবে। লাবণ্য বলে, আমি 1 2 3 বলার সাথে সাথে তুমি যদি বেরিয়ে না আসো তাহলে আমি ধরে নেব দীপা যে কথাগুলো বলছে সেগুলো সত্যি। যেহেতু মিশকা তার লেন্সটা পেয়ে যায়, তাই আর দেরি না করে বের হয়ে আসে। লাবণ্য মিশকাকে ধরতে না পারলেও দীপা টিশকাকে কিছুতেই বিশ্বাস করতে পারে না। মিশকা যখন চলে যেতে চায় তখন লাবণ্য দীপাকে বলে, তুমি কোথাও ভুল করছ, ও মিশকা নয় টিশকা রে। দীপা বলে, ও যা বলছে সব মিথ্যে, নকল, সাজানো, ঠিক ওর কন্টাক্ট লেন্সের মতো। মিশকা যখন দীপাকে জিজ্ঞাসা করে সে কিভাবে বুঝলো তার চোখে কন্টাক্ট লেন্স লাগানো, তখন দীপা বলে, কারণ মিশকার চোখের রং সবুজ আর তোমার চোখের রং কালো। লাবণ্য দীপাকে অনুরোধ করে সূর্যের ভালোর কথা চিন্তা করে যেন আর কোনো ঝামেলা না করে। এরপর মিশকা যখন লাবণ্যর সাথে সূর্যর কাছে যেতে চায় তখন দীপা বাধা দেয়। দীপা লাবণ্যকে বলে, ডাক্তারবাবুর কাছে যাওয়ার আগে আমি টিস্কার একটা চেক আপ করতে চাই। মিশকা যখন রাজি হতে চায় না তখন দীপা বলে, বীরকে নিয়ে যেতে চাইলে এই কাজটা তোমাকে করতেই হবে, আর যদি তা না করো তাহলে ধরে নেব তুমি বীরকে নিতে নয় অন্য কোনো উদ্দেশ্য নিয়ে এখানে এসেছ। মিশকা যখন বলে কিসের চেক আপ করতে হবে তখন দীপা বলে, এখানে একজন আই স্পেশালিস্ট আছে, তাকে দিয়ে তোমার চোখের লেন্সটা আসল কিনা তা চেক করতে চাই। আর কোনো উপায় না দেখে মিশকা রাজি হয়। তারা যখন কথা বলতে থাকে তখন সূর্য টিস্কাকে দেখেই বলে, মিশকা তুই এখানে? মিশকা যখন বলে সে মিশকা নয় টিশকা, তখন সূর্য কিছুতেই তা বিশ্বাস করে না। এরপর দীপাকে এখানে দেখে সূর্য বলে সে এখানে কেন এসেছে? দীপার হয়ে লাবণ্য বলে ও এখানে এসেছে এক্সপিরিয়েন্স গেদার করতে। একথা শুনে অবাক হয় সূর্য। জয় সূর্যকে নিয়ে বীরের ওয়ার্ডে চলে যায়। মিশকাকে নিয়ে দীপা যখন ডাক্তারের চেম্বারে যেতে থাকে এ সময় মিশকা তার পাপাইকে সবকিছু বলে এই বিপদ থেকে তাকে যে কোনোভাবে উদ্ধার করতে বলে। দীপা যখন চেম্বারে গিয়ে মিশকার চোখটা আসল না নকল তা চেক করতে বলে, ঠিক তখন বাইরে একটা বিকট শব্দ হয়। সবাই আগুন আগুন বলে চিৎকার করতে থাকে। দীপা বীরকে বাঁচাতে বের হয়ে যায় আর মিশকা তার পাপাইকে ফোনে বলতে থাকে, পাপাই আমি সূর্যকে নিয়ে আসছি। দীপাকে বাধা দেওয়া সত্ত্বেও সে বীরকে উদ্ধার করতে তার ওয়ার্ডে ঢুকে যায়। সূর্য যখন ওই ওয়ার্ডে ঢুকতে যায় তখন দীপা ভিতর থেকে বলে, ডাক্তারবাবু আপনি আসবেন না। দীপার মুখে ডাক্তারবাবু কথাটি শুনেই দীপাকে নিয়ে সূর্যর অতীতের স্মৃতি মনে পড়ে যায়। সূর্য বুঝতে পারে তার দীপাই হলো এই দীপান্বিতা। সূর্য যখন দীপার কাছে ছুটে যেতে চায় এটা মিশকা কিছুতেই মানতে পারে না, তাই সূর্যকে সে পিছন থেকে গ্যাসের সিলিন্ডার দিয়ে মাথায় আঘাত করে। সূর্য যখন পড়ে যায় তখন মিশকা বলে, সূর্য চল, আমি তোকে নিয়ে যেতে এসেছি। এতদিন তুই আমাকে অনেক কষ্ট দিয়েছিস, কিন্তু আর না।
সূর্য অবাক হয়ে মিশকার দিকে তাকিয়ে বলে, মিশকা, তুই আবার ফিরে এসেছিস? সূর্য তাকে চিনে ফেলায় অবাক হয় মিশকা। মিশকা সূর্য স্মৃতি ফিরে পেয়েছে বুঝতে পেরে কেটে পড়ে। এদিকে বীরকে উদ্ধার করে নিয়ে এসে দীপা দেখতে পায় সূর্য মাটিতে পড়ে আছে। এরপর সূর্যকে দ্রুত অন্য হাসপাতালে চিকিৎসা করাতে নিয়ে যায়। দীপা সূর্যর নাম ধরে বলে, সূর্য তুমি ঠিক আছো? সূর্য অবাক হয়ে বলে, তুমি আমার নাম ধরে ডাকলে দীপা, আমি তো এই অপেক্ষাতেই ছিলাম। এরপর সোনারূপা কোথায় জিজ্ঞাসা করতেই দীপা বলে, আপনার কি সবকিছু মনে পড়ছে? সূর্য বলে, আমি ওদেরকে কোনো দিন ভুলতে পারবো না, তোমাকেও না। এরপর দীপা বলে, চলুন বাড়ি যাই, সবাই আপনার জন্য অপেক্ষা করছে। সূর্য বলে, বাড়ি তো যাবই, তবে তোমাকে আবার বিয়ে করে বউ বানিয়ে। এরপর মন্দিরে গিয়ে দীপাকে বিয়ে করে বাড়ি হাজির হয়ে সবাইকে চমকে দেয় সূর্য। তো বন্ধুরা, তোমরা তো এটাই চাও, এভাবেই যেন সবকিছুকে পেছনে ফেলে আবার এক হয় সূর্য ও দীপা। জানিয়ে দাও মন্তব্য করে। ধন্যবাদ।